যারা মরুভূমিতে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি, লাল পাহাড়। এখানেই থাকে মানুষ, এখানে এই যে দুম্বা উট এগুলা রাখে। আর এগুলো হলো গাছ, আর এগুলো হলো ছাগল না মানুষ। আর ওই যে লম্বা দেখা যায় তারের মতো দড়িটা, দড়িটা আসলে এটা দড়ি না, এটা পাইপ, পাইপ দিয়েই পানি দেয়। এই যে ছোট ছোট সিঙ্গে সিঙ্গে বার হচ্ছে এগুলা দিয়ে পানি দেয়। আর যে সবুজ দেখা যায় বাংলাদেশের মতো, মাঝখানে সবুজ, এটা হইলো ঘাস, এগুলো ছাগল গরু উটের খাওয়ায়। আর ওই যে লাল পাহাড়টি দেখা যায় ওইটার ওদিক দিয়ে হইলো যে ও হ একটা গাড়ি দেখছি যাইতে, মানে মনে হচ্ছে এটা রাস্তায়, হ্যাঁ ওটা রাস্তা, ছোট ছোট গাড়ি যায়, লোকাল গাড়ি। আর ওই যে এটা হলো পাহাড়, সমুদ্র, এগুলো পাহাড়াতে বিজিবির সাথে একটু কথা বললাম। হ্যাঁ, অনেকক্ষণ চা নাস্তা সাধলো খাওয়ার জন্য, আমরা খাই নাই।
খাই না, ওগুলো তো যাব।
আর এটা হলো তুরুস পাহাড়, এটা হলো সৌদির সবচেয়ে বড় পাহাড়, যে আমরা বড় যেটার মধ্যে আছি। লোল মিথ্যা কথা বলার জন্য। এটা হলো আরেক বোকা চোদা।